হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো এই ছোট্ট পাওয়ার ব্যাংক সার্কিটটা দিয়ে কিভাবে আমরা সোলার প্যানেলের সাহায্যে এই পাওয়ার ব্যাংক সার্কিটটা চালাতে পারবো। আর এর সাথে আমরা ব্যাটারিও কানেক্ট করব, আর সেই ব্যাটারিটা চার্জ হবে আমাদের ছোট সোলার প্যানেল দিয়ে। তো এই হচ্ছে ছয় ভোল্টের সোলার প্যানেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্যানেলটা আমি এখানে কানেক্ট করব। তো একজন বন্ধু কমেন্ট করেছিল এটা দিয়ে ভিডিও বানানোর জন্য, তাই জন্য আমি এটা বানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা ছয় ভোল্টের সোলার প্যানেল, আর এটা হচ্ছে পাওয়ার ব্যাংক মডিউল। আর এর সাথে আমাদের লাগবে একটা ব্যাটারি, যেটা আমরা চার্জ করব। তো এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা, তো battery three point seven volt battery, দু হাজার এমএএইচ এর, ঠিক আছে। তো এটা আমরা কানেক্ট করবো পজিটিভ নেগেটিভ। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন battery B minus B plus লেখা লেখা আছে। এখানে আমরা ব্যাটারি এটা পজিটিভ কানেক্ট করবো, এটা নেগেটিভ কানেক্ট করবো ব্যাটারি। তো আমি এটা কানেক্টটা করে নিই, ব্যাটারির পজিটিভ নেগেটিভটা। আমি এখানে ব্যাটারির পজিটিভ লাগিয়ে দিয়েছি। এবার আমরা ব্যাটারির নেগেটিভটা এখানে লাগিয়ে দেবো। ব্যাটারি নেগেটিভ আমি লাগিয়ে দিয়েছি এখানে। তো এখন আমাদের এই পাওয়ার ব্যাংক সার্কিটটা রেডি হয়ে গিয়েছে ব্যবহার করার জন্য, ঠিক আছে। কিন্তু আমরা এখানে কানেক্ট করবো এবার সোলার প্যানেল, ঠিক আছে। তো সোলার প্যানেল কীভাবে কানেক্ট করবো, এখানে দেখতে পাচ্ছেন battery B minus B plus লেখা আছে। এখানে আমরা সোলার প্যানেলে যেটা পজিটিভ নেগেটিভ আছে সেই পজিটিভ নেগেটিভ এখানেও প্লাস এখানে মাইনাস কানেক্ট করবো সোলার প্যানেলে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন লাল যে তারটা এটা হচ্ছে পজিটিভ আর সাদাটা নেগেটিভ, ঠিক আছে, সোলার প্যানেলের। তো আপনারা যদি চান এখানে সোলার প্যানেলের যে সোলার প্যানেলের যে তার আছে এর সাথে একটা ডায়োড এখানে লাগিয়ে দিতে পারেন, যদি ব্যাক কারেন্ট আর কি না আসে, ঠিক আছে, আর কি ব্যাক কারেন্টটা বন্ধ করার জন্য, ঠিক আছে, ব্যাটারি কারেন্টটা সোলার প্যানেলে যাতে না আসে তাই জন্য এখানে একটা ডায়োডও ইউজ করা যেতে পারে, ঠিক আছে। তো আমি এখানে ইউজ করছি না, তো আমি এখানে ডাইরেক্ট সোলার প্যানেলের তারটা পাওয়ার ব্যাংকের মডিউলে কানেক্ট করবো। তার আগে আমি সোলার প্যানেলের পাওয়ারটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কত আসছে। তো এটা মাল্টিমিটার দিয়ে আমি চেক করে আপনাকে মাল্টিমিটারে আপনারা দেখতে পাচ্ছেন সোলার প্যানেল থেকে এখন মোটামুটি ছয় পয়েন্ট উনপঞ্চাশ ভোল্ট আসছে, ঠিক আছে।
দেখাচ্ছি।
তো ছয় ভোল্টই ধরে নিই। তো চলুন এবার আমরা এটা কানেক্ট করি। একদম ব্যাটারি যেরকম পজিটিভ নেগেটিভ কানেক্ট করছি ঠিক সেইভাবে এটা আমরা কানেক্ট করবো পজিটিভ নেগেটিভ দিয়ে, ঠিক আছে। তো আমি এটা কানেক্টটা করে দিয়ে এটা নেগেটিভ লাগিয়ে দিয়েছি আর এটা পজিটিভ। তো এখানে একটা ডায়োড ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে, যাতে ব্যাটারি কারেন্টটা সোলার প্যানেলে না যায়, ঠিক আছে। তো আমি এখানে ইউজ করলাম না, তো জানিনি সোলার প্যানেল খারাপ হয়ে যাবে কিনা, কিন্তু করলাম না আর, ঠিক আছে। তো সোলার প্যানেলের ভোল্টেজটা এমনি চেক করে দেখি ব্যাকে কারেন্ট আসছে কিনা, আসার তো কথা। তো দেখুন চার ভোল্ট আসছে ব্যাকে, এখানে দেখতে পাচ্ছেন সোলার প্যানেলের চার ভোল্ট আসছে এখানে, তার মানে ব্যাক কারেন্ট আসছে, তার জন্য ডায়োড লাগানো ভালো, যদি খারাপ হয়ে যাওয়ার চান্স আছে তো এখানে একটা ডায়োড লাগালে ভালো হয়। তো লাগালাম না আর। তো চলুন এবার আমরা এটাকে কানেক্ট করে দেখি।
তো দেখুন এখানে আমাদের লাইটটা জ্বলছে, এখানে বাইরে সূর্যের আলো প্রচন্ড বেশি, তাই জন্য হয়তো লাইটটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কাজ করছে। আর বন্ধুরা সোলার প্যানেল থেকে ব্যাটারিটা কিন্তু চার্জ হবে, খুবই অল্প পরিমাণে চার্জ হবে আর কি, আস্তে আস্তে কিন্তু চার্জ হবে। তো দেখুন লাইটটা জ্বলছে এখানে। তো এটা একটা সোলার ব্যাংক পাওয়ার হয়ে গেল, ঠিক আছে, সোলার পাওয়ার ব্যাংক বলতে পারেন খুবই সহজে। তো দেখতে পাচ্ছেন। তো যে বন্ধু কমেন্ট করেছেন, আপনি যদি দেখেন ভিডিওটা জানাবেন কেমন লাগলো অবশ্যই, ঠিক আছে, কমেন্ট করে। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।